শুধু সুপ্রিয় দর্শক, যারা দূর থেকে আমাদের এই বিকালের প্রোগ্রাম উপভোগ করছেন বা সামনে বসে দেখছেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ইউটিউবে বা ফেসবুকে লাইভে রয়েছেন, সকলকে জানাই সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের এই বিকালের প্রোগ্রাম গোধূলি অঙ্গন। গোধূলি বেলায় যে অনুষ্ঠানে করা হয় তাকে নিঃসন্দেহে গোধূলি অঙ্গনও বলা যায়। লোকে কথায় কথায় বলে, বর্তমানে দাকোপে এ ধরনের প্রবাদগুলো একটু বেশি চলে। যেমন দাকোপের লোক ভাই ভাই যা আছে ভাগ করে খাই, যদি হয় সুজন এক থালায় চারজন, এমন অসংখ্য প্রবাদ রয়েছে এই দাকোপে। এই দাকোপকে বলা হয় পশুরের দান, কারণ পশুরের অববাহিকায় এই দাকোপের অবস্থান।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে হেঁটে চলে আসছে একজন ব্যক্তি, সে কিন্তু আমাদের দক্ষিণ খুলনার একজন হানিফ সংকেত খ্যাত, বহুগুণে গুণান্বিত এবং বিভিন্ন প্রতিভার অধিকারী কিন্তু সে আজকে কিন্তু আসছে এইখানে আসলে খেলা পরিচালনা করার জন্য আম্পায়ার হিসেবে, ঠিক আছে? তো আমরা তার সম্পর্কে কিছু জানবো এবং তার সাথে কিছু কথা বলবো। কেমন আছেন?
ভালো।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি পুষ্পন সরকার সোনু, আমার বাড়ি খুলনার দাকোপ থানা চালনাতে।
আচ্ছা, তো আমরা আসলে আপনার বিভিন্ন প্রোগ্রাম দেখেছি, বিভিন্ন অনুষ্ঠানাদি দেখেছি, সেখানে আমরা আপনাকে বিভিন্ন সময় হানিফ সংকেতের যে অঙ্গভঙ্গি আছে সেভাবে কথা বলতেও দেখেছি। তো আসলে সে বিষয়টা যদি একটু বলতেন, এই প্রতিভা আপনি কেমনে আয়ত্তে আনলেন?
আসলে এটা আসলে ঈশ্বরের কৃপা আর আপনাদের দোয়া। বিশেষ করে স্টেজ প্রোগ্রামগুলো অনেক কঠিন হয়, অনেক পরিশ্রমের ফল। এটা আমি অনেক ছোটোবেলা থেকেই প্র্যাকটিস করি, যার কারণে আমি হানিফ সংকেতকে অনুকরণ করার চেষ্টা করেছি। আমি তার মতো হয়তো হতে পারিনি বা পারবো না, তবে আমি চেষ্টা করি। উনি আমার একজন প্রিয় মানুষ, ভালো লাগার মানুষ, আমি ওনাকে অনুকরণ করার চেষ্টা করি।
তো আমরা আজকে আপনার হানিফ সংকেতের কিছু কথা আমরা শুনতে চাই।
সূর্যি মামা পশ্চিম আকাশে হেলে হাত নাড়ে বলে, বন্ধু বিদায়, আবার হবে দেখা অন্য কোনো জায়গায়, অন্য কোনো কায়দায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই শুভ কামনায়।
তো আজকে কি এখানে খেলা পরিচালনা করতে আসছেন?
হ্যাঁ
তো আপনি আসলে এই অনুষ্ঠানাদির পাশাপাশি কি খেলাও পরিচালনা করেন?
হ্যাঁ, এটাও আমি আসলে সাংস্কৃতিক প্রিয় মানুষ, আমি খেলা প্রিয় মানুষ। আমি যখনই পাই বা চেষ্টা করি, যেখানে যেভাবে পাই আমি একটু সংস্কৃতির সাথে মিলে থাকতে চাই। বাঙালি সংস্কৃতি, ফুটবল, ফুটবলটা আমার অনেক প্রিয়।
তা আপনি যে হঠাৎ হঠাৎ করে বিভিন্ন ধরনের ছন্দগুলো বানান, এটা আসলে কিভাবে আসে?
ওই যে বলেছি, যদি থাকি ভাবে আস্তে আস্তে হবে, এটা যেমন সত্য তেমন আপনাদের দোয়া আর ঈশ্বরের কৃপা, এটা হচ্ছে কথা।
জি জি
আর আমি বর্তমানে একটা জিনিস চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দাকোপের কিছু মাতৃভাষা আছে এবং যেটা আমাদের আঞ্চলিক ভাষা।
জি
এটা আমরা অনেকেই মনে করি যে আমাদের ভাষাটা হয়তো খারাপ বা আমরা এই ভাষা থেকে দূরে থাকতে চাই, নিজের অস্তিত্বকে ভুলে যেতে চাই।
হুম হুম।
আমি কিন্তু এখন চেষ্টা করছি যে অনেক কষ্ট হয় হানিফ সংকেতের ওই ধারা দিয়ে এই ভাষাগুলোকে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে এখানে আনা যায়। যেমন আমি মাঝে একটা রিল ছাড়ছিলাম যে মনু বিপদ করিছে, সব কিছু ভালো হয়েছে, আজকে এই খেলায় আপনারা সবাই আমন্ত্রিত, এখানে রয়েছে কাঁঠাল, আর কাঁঠালের সঙ্গে রয়েছে যারা খেলবে তাদের জন্য রয়েছে খাওয়া দাওয়া। এক ভেড়া মেরে দিয়েছে ছেলে পেলে, এই ভেড়া নিয়ে আয়োজন করেছে খেলার। এখন আমরা সবাই একটা খেলার মধ্যে যাইয়ে আনন্দ উপভোগ করি, একটু খাবো রাত্রি। তাই
তো হানিফ সংকেত যেভাবে আসলে মঞ্চে উঠে উপস্থাপনটা করে, সে সেভাবে যদি একটু শুরু করতেন যে কিভাবে আসলে যে কোনো একটা মঞ্চে ওঠার পরে কিভাবে শুরু হয়।
শুধু সুপ্রিয় দর্শক, যারা দূর থেকে আমাদের এই বিকালের প্রোগ্রাম উপভোগ করছেন বা সামনে বসে দেখছেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ইউটিউবে বা ফেসবুকে লাইভে রয়েছেন, সকলকে জানাই সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের এই বিকালের প্রোগ্রাম গোধূলি অঙ্গন। গোধূলি বেলায় যে অনুষ্ঠানে করা হয় তাকে নিঃসন্দেহে গোধূলি অঙ্গনও বলা যায়। লোকে কথায় কথায় বলে, বর্তমানে দাকোপে এ ধরনের প্রবাদগুলো একটু বেশি চলে, যেমন দাকোপের লোক ভাই ভাই যা আছে ভাগ করে খাই, যদি হয় সুজন এক থালায় চারজন, এমন অসংখ্য প্রবাদ রয়েছে এই দাকোপে। এই দাকোপকে বলা হয় পশুরের দান, কারণ পশুরের অববাহিকায় এই দাকোপের অবস্থান।
খুবই ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়ে, এবং দর্শক আশা করি আপনার এই প্রতিভা শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিবে।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
তো ধন্যবাদ, ভালো থাকবেন, এবং দর্শকের কাছে অনুরোধ থাকবে তার প্রতিভাটা আপনারা একটু ছড়িয়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই।